এবারে বাকিগুলো কি করবে?
হ্যাঁ, হয়ে গেছে রিলিজ।
আমার অমর সঙ্গী যখন রিলিজ করেছিল 87-এ, একটা জিনিসই মনে পড়ছে যে 75 সপ্তাহ ধরে ঢুকে হাউসফুল করে ছবিটাকে চালিয়েছে।
75 সপ্তাহ
75 উইকস, তিনটে হলে কলকাতায়, আর গ্রামে গঞ্জে মোটামুটি 25, 30, 35, 40 সপ্তাহ করে চলেছে। এটাই মনে পড়ছে। আর আজকেও আমি যখন স্টেজে উঠি, ওই গানটা দিয়ে আমাকে লোকে ইন্ট্রোডিউস করে, ওই গানের মিউজিকটা দিয়ে আমার পরিচয়। তো ওটা একটা হিউজ কানেক্ট আমার ক্ষেত্রে। ভালো লাগছে যে এত বছর পরে আমার ওই নামটা নিয়ে, মানে ওই ছবিটার নামটা নিয়ে একটা আজকের একটা অন্য ধারার ছবি 31শে জানুয়ারি রিলিজ করতে চলেছে এবং খুব ইয়াং ডিরেক্টর, তার থট প্রসেসটাও ভীষণ আজকের আধুনিক। এবং আমি ট্রেলার দেখে যেটুকু বুঝেছি এবং আমি একটু আলোচনাও করলাম, সত্যি করে এই রমকম কথাটা প্রায় বাংলা ছবি থেকে হারিয়ে গেছে। রমকম ছবি এখন খুব একটা যে হয় না বাংলায়। থিয়েটার প্রচুর হয়েছে, আগের কিছু ছবি আমাদের বাংলায় হতো, রমকমটা সত্যি হারিয়ে গেছে। তার উপরে বেস করে একটা হরর কমেডি, তার মধ্যে একটা অসম্ভব ভালো প্রেম, এটা আমার মনে হয় পুরো একটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট একটা ছবি আমরা পেতে চলেছি 31 জানুয়ারি। এবং যারা অভিনয় করেছেন, বিশেষ করে বিক্রম, সোহিনী, এরা দুজনেই আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রী এবং দুজনেই আমার খুব প্রিয় মানুষ। এদেরকে আমি বলতেই পারি এরাও আমার অংশ। So I bless them, entire team, and আমি চাইবো যে 31 তারিখে মানুষজন হলে এসে এটার এক্সপিরিয়েন্স পাক।
এই অমর সঙ্গী কার্যতই,
বুম্বাদা, তোমার ব্যক্তিগত জীবনে অমর সঙ্গী কে?
হ্যাঁ,
অমর সঙ্গী যাকে তুমি বলো যে এই আমার জীবনের অমর সঙ্গী, সে তোমার ছেলে হতে পারে, বাড়ির যে কেউ।
আমার অবশ্যই সারা পৃথিবী জানে,
cinema.
Cinema, cinema, cinema and cinema.
এই অমর সঙ্গী কার্যতই অমর। এই ছবির যে।
সেটা দেখার অভিজ্ঞতাটা ভালো।
আমরা শরীর ভূতি এখন একটা এক্সপিরিয়েন্স চাই, স্পুকি কোনো একটা এক্সপিরিয়েন্স হয়েছে এমন কোনো কিছু, শুটে হোক বা যেখানেই হোক, এনিথিং।
না, কিন্তু যেটা হতো, আমরা একটা খুব সত্যি একটা পুরোনো দিনের বাড়িতেই শুট করেছি, কিন্তু সবাই চলে যাওয়ার পরেও আমরা ওখানে দাঁড়িয়ে আড্ডা মারতাম, মানে বাড়িটার মায়া আমরা কাটাতে পারতাম না। বা ধর রাত,
আসলে আমরা যারা টালিগঞ্জের লোকজন হয়, যেখানে পৌঁছে সেখান থেকে ভূতও পাই,
শোন, এটা সত্যি কথা।
আড্ডাটা পড়ে থাকে, প্রচুর আড্ডা পড়ে থাকে।
আড্ডাটা পড়ে থাকে, গল্প পড়ে থাকে।
বিক্রম, তোমার জীবনে এরকম কোনো ভূতের এক্সপিরিয়েন্স?
আমি খুব ভূতে ভয় পাই, আমি ভূতে ভয় পাই, আমি হরার ফিল্ম একা বসে দেখতে ভয় পাই, দেখলে ঘুমোতে পারি না, এইসব নানান সমস্যা আছে। এবার সেরকম একটা সিনেমায় নিজে পাঠ করার পরে কীরকম লাগছে সেটা জিজ্ঞেস করিস না, বাট আমি বলবো যে এই যে ভূতের সঙ্গে প্রেম এবং মজা, হিউমার, এই সবটা মিলেমিশে একাকার হয়েছে তো, যে কারণে this is an out, যেটা দাদা বললো যে it's a family entertainer. আমরা যখন বড় হচ্ছি মানে 90-এর দশকে, তখন বুম্বাদার একের পর এক গোল্ডেন জুবলি সিনেমা, এবং আমরা এই টার্মটার সঙ্গে খুবই সড়গড় ছিলাম যে ফ্যামিলি এন্টারটেইনার্স, তাই ফ্যামিলি এসে সিনেমা হলে সিনেমা দেখছে, সেলিব্রেট করছে। আমি বিশ্বাস করি যে অমর সঙ্গী সেরকমই একটা ফ্যামিলি এন্টারটেইনার। এইটার মানে এই গল্পটার মধ্যে অনেক প্রেম আছে, একটা ভূতের অ্যাঙ্গেল আছে এবং অনেকটা আনন্দ আছে, হিউমার আছে। তো 31শে জানুয়ারি সে সিনেমাটা সিনেমা হলে রিলিজ করবে সরস্বতী পুজোর ঠিক আগে। আপনারা সবাই আসুন, হল ভরিয়ে দেখুন, আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে এবং দেখে জানাবেন কি লাগলো, কেমন লাগলো।
আরো একটা প্রশ্ন যে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো, তার আগে রিলিজ করছে, কি বলবে?
প্রেম তো সবসময় সুন্দর, প্রেমের হয়তো ব্যাকরণটা দাদা একটু আগে বললো না, ব্যাকরণটা একটু চেঞ্জ হয়ে গেছে, তো মানুষের মনে প্রেম ভরপুর, তো প্রেমের ছবি দেখতে সবসময় সবার ভালো লাগে। তো ভ্যালেন্টাইন্স ডে এমনি তো কলকাতা শহরে প্রেম করার খুব একটা জায়গা নেই, সিনেমা হলে এসে প্রেম করাটা অনেক বেশি সুন্দর না, সিনেমা দেখতে দেখতে।
হ্যাঁ,
একটা পজ দিয়ে হ্যাঁ বলেছে আবার। হ্যাঁ
হ্যাঁ।
গানও আছে খুব ভালো, গানগুলো বেরোবে তো?
হ্যাঁ, বেশ বেশ কয়েকটা হ্যাঁ, দুটো গান বেরিয়ে গেছে অলরেডি।
দাদা তোমার কোন গানটা ভালো লাগলো?
শোনেনি দাদা এখন, আমি শিওর,
আমি এখনো শুনিনি, কেন বাজে কথা বলবো, শুনবো।
মানে আমি পাঠাচ্ছি দাদা,
আমি ভেবেছি ট্রেলারের পরে গান বেরোবে, শুনে
Thank you.
আমি পাঠাচ্ছি।
Thank you.